এখন এক মিনিটে আমি প্রশ্ন করব, আমি যে বক্তৃতা করলাম এ থেকে প্রশ্ন করব, যারা উত্তর দিতে পারবেন হাত তুলবেন। আমি কিন্তু আপনাদের ই নিব না, মানে উত্তর নিব না, বল বলতে হবে না, হাত তুলবেন। যার হাত আগে উঠবে আমি এই বই দুটো বই দুটো গিফট করবো ইনশাল্লাহ। ঠিক আছে, রাজি? আমি যে প্রশ্ন করলাম করব, এটা উত্তর দেবেন আপনারা। বলেন, আজকে বক্তৃতার শুরুতে একটা হাদিস আমি বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে কিছু লক্ষণ বলেছেন। কিয়ামতের পূর্বের লক্ষণ যেমন ওই যে মূর্খতা বর্ষণ হবে, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। এই হাদিসের বর্ণনাকারী কে ছিল? হাত তুলতে হবে। আবু জাহেল, আউযুবিল্লাহ, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে মাসউদ। আর কেউ? ওই লাস্টে তাল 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 হেনা এসো এখানে, ও বোধহয় মাদ্রাসাতে না, ঠিক বলেছে। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি গো অবস্থা, কি কি শুনলেন বক্তৃতা? ও আস্তে আস্তে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে পৃথিবীর বুকে এমন একটা আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যে আমল না করলে সরাসরি জাহান্নাম, সেই আমলটার নাম কি? আসেন, ব্যাস হয়ে গেছে। দুজনের মধ্যে কেউ বিয়ে করেছেন? বিয়ে হয়নি কারোর? তাহলে কিছু করার নাই। বিবাহ একটি ইবাদত আপনার জন্য, আর সোনালী যুগের সালাত আপনার জন্য, আর বাকিরা গিয়ে গাড়ির কাছে গিয়ে কিনে নেবেন টাকা দিয়ে, ঠিক আছে? এতদূর হে আমার প্রতিপালক, এতক্ষণ যে আলোচনা করলাম মাবুদ, শুধুমাত্র তোমার এই জনগণকে আমাদের নিজের বুঝকে আনার জন্য আল্লাহ আমরা যেন কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদের জীবন পরিচালিত করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আরও জ্ঞানগর্ভ বক্তা রয়েছে মাশাআল্লাহ, আমার দুজন কলিজার টুকরা রয়েছেন, তাদের আলোচনা পরপর শুনবেন। একজন মাদানী সাহেব, একজন তো আরেকজনকে তো চিনেন শয়তান, বুঝলেন না? তো ইনশাল্লাহ তো আলোচনা শুনবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল ও মঞ্জুর করে নিক, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, মাটির তলে যারা আছে তারা জানি না কেমন হালে আছে, তারা যদি ক্ষমার যোগ্য হয় আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।